এই এনিমির কত বড় সাহস গাইস, এ আমার সামনে ল্যান্ডিং করছে। এ তো জানে না যে আমি পুরো ম্যাপের এনিমির কিং। মানে আমি তো একজন প্রো প্লেয়ার, না মানে আমি একজন প্রো প্লেয়ার। হ্যাঁ, বলতে বলতে উল্টো পাল্টা হয়ে যায়, ওগুলো তো হতেই পারে তাই না, মানুষ বলতে ভুল। তো একটা প্লেয়ার আমার সামনে দিয়ে যাইতেছে, এ তো জানে না যে আমার সামনে পড়লে, আমার সামনে যখন পড়ছে টিকা বড় অসম্ভব। তা আমার সামনে যেগুলো প্লেয়ার পড়বে তাকে আমি নিমেষের মধ্যে খতম করে দেবো। জানে না তো যে আমি এখানে যতগুলো এনিমি আছে পিকে সবগুলো এনিমি আমি আজকে খেয়ে দেবো।
Control.
না, video করতেছে ভালো করে খেলতে।
A few moments later.
ওখানে আর নামই না, video করতে এসেও শান্তি নাই ভাই। একটু যে দু একটা বটলারে মাইরে যে নিজেকে প্রো প্লেয়ার দাবি করব তারও সুযোগ নাই, এসে মাইরে দিয়ে চলে যায়। এখানে যে নামছি এখানেও শান্তি নেই, এখানেও দুই তিনটা এনিমি নামছে। যাই হোক, এগুলো আমার কাছে কোনো ব্যাপার না, আমি চাপাটা ঠিক রাখতে পারি, খেলতে পারি বা না পারি আমার চাপাটা ঠিক রাখতে হবে, কারণ আমি চাপা না থাকলে আমি এত দূর মানে এত ভালো খেলা শিখি। আমি যাই হোক, আমি খেলতে পারি না, আমার চাপাটা বড়। তো এখানে কিন্তু একটা ধপধপ ধপধপ আওয়াজ শোনা যাচ্ছে, দেখা যাক। ওই তো মালটা সামনে, এই তো। তার কাছে কিন্তু গান নাই, গান থাকলে কিন্তু পাঁচা কাপড় মাথা তুলে আমার সামনে ফাইট নেওয়ার জন্য চলে আসতো। গান নাই দেখে পালানোর জন্য চেষ্টা করতেছে। এ তো জানে না যে বগুড়া টপনের সামনে পড়ছে, এর তো খেল খতম হো গয়া। মনে হয় এগুলোর আশেপাশে এনিমি নাই, এখান থেকে পালাইতে হবে। তো গাইস, আমি কিন্তু অনেক কষ্ট করে video বানাই, এত কষ্ট করে video বানানোর পরেও 20 30 36টা করে ভিউ। আমার অনেক ইচ্ছা যে আমি একজন বড় ইউটিউবার হব, তোমরা চাইলে তো সব কিছুই সম্ভব। দাও না আমার আশাটা একটু পূরণ করে। কতজনের এত সাবস্ক্রাইব করো, আমার না একটু সাবস্ক্রাইব একটা করে দাও, বেশি কিছু তো চাইনি ভাই, একটা সাবস্ক্রাইব তো চাইছি। অনেক কষ্ট করে video বানাই, ভিডিওতে ভিউ না হলে video করার ইচ্ছা শক্তি থাকে না। তো যাই হোক, ওগুলো কোনো কথা না, কথা হচ্ছে আমি এখানে থাকবো না, এখানে এনিমি নাই, আমাকে এখন যাইতে হবে পিকে। পিকে যেয়ে তখন যেগুলো এনিমি আমারে মারছে তাদের ওপর এখন প্রতিশোধ নিতে চাই, প্রতিশোধ। তো যাই হোক, আমি এখন যাচ্ছি পিকেতে। চারিদিকে শুধু লাল লাল জ্বলতেছে, এত লাল লাল জ্বললে মনে মনে ধুকুস ধুকুস করে ওঠে। এই
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की।
আমার উপর হিট লিস্ট মারছে, আমার উপর হিট লিস্ট। ভাই রে ভাই, আমার এই তো, এই ভাই, ও মা বন্ধু তুমি কই যাও, তোমার তো তোমার ফচুং ফচুং এখন।
তুমি মারতেছো, আমার সমস্যা নেই, মারো। 1 shot, 2 shot, 3 shot, 4 shot. এই তো আমি তখন B2K-র মতন হেডশট দিচ্ছি। এগুলো হেডশট আমার কাছে কোনো ব্যাপারই না। তো যাই হোক, এই চান্দুকে এখন মারতে হবে। চান্দুকে আমি কি মারতে পারবো? ওই তো মারার ট্রাই করছে, থপাস। এই গোলালও ঠিক মতো পড়তেছে না। আমার পোত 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 মারতেছে। মারো, আসো আসো আসো, ধপাস ধপাস। এই তো তুমি আমার সামনে ফাইট নিতে এসো ব্রো, তুমি তো জানো না যে আমি বাংলার B2K। তো কেমন হলো আমার সামনে এসে টিম ওয়াইপ আউট হয়ে গেল। আহা, এনিমিটার কত কষ্ট রে। আহা, এনিমি কত সুন্দর অভিনয় করে রে। অভিনয় করার জন্য আমার মানে অপর 90 টিমমেট সেরা রে। তো যাই হোক, মনে হচ্ছে আশেপাশে কোনো এনিমি নাই। আমাকে এখন ঢুকতে হবে পিকের ভিতরে। পিকের ভিতরে দেখা যাক দুই একটা এনিমি। তো তখন এখানে মার খাইছিলাম। তো যাই হোক, ওগুলো মার খাইছে, ওগুলো কোনো বিষয় না। বিষয় হচ্ছে তাদের উপর আমার এখন প্রতিশোধ নিতে হবে। কই একটা এনিমিও তো পায়ের আওয়াজ কোথা থেকে আসে? পায়ের আওয়াজ ধুপুস ধুপুস করে পায়ের আওয়াজ আসে গাইস। তো আমি কিন্তু বুঝতে পারতেছি না যে এনিমিগুলো কোথায়। তো আমি যখনই পিকে থেকে বের হতে চাইতেছি তখন দেখি ও বাবা গো, দুইটা কুত্তা কামড়া কামড়ি লাগছে। ওই যে দেখতে পাইছো ম্যাপে দুইটা কুত্তা কিন্তু মারামারি লাগছে। দুইটা কুত্তা আমারে রেখে মারামারি লাগছে। এই তো একটা কি যেন দেখলাম। যাই হোক, এনিমি দেখতে দেখতে নিজের চোখেও আজকাল ভুল দেখতেছি। যাই হোক, এটা কোনো ব্যাপার না। ব্যাপার হচ্ছে এনিমিটাকে আমাকে মারতে হবে। এনিমিকে না মারতে আমার পারলে আমার video করতেছি, ভালো করে খেলতে হবে। এগুলো খেলাতে কোনো কাম হবে না। তো যাই হোক, আমি এনিমিটাকে মারার জন্য আপ্রাণ চেষ্টা। ও এই তো তার ডেড বডি পড়ে আছে। ডেড বডি এখানে আছে, কিন্তু যে মারছে সে এখানে নাই, সে পালাইছে। জানে যে এখানে বগুড়া টপন আসছে, তার কারণে সে ফাইট নিছে। 1 shot, 1 shot, 1 shot, 2 shot, 3 shot, 4 shot. One tap লাগে না video করার সময়। এই তো মানে অস্থির একটা ওয়ান ট্যাপ, 450-এর ওয়ান ট্যাপ দেনি, মানে দেনি, ওইটাই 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 ওয়ান ট্যাপ, ওইটাই ওয়ান ট্যাপ। তো যাই হোক, কোনো বিষয় না। বিষয় হচ্ছে আমাকে এখন মারতে হবে এনিমি। আরেকটা মারে যেতে পারে। ধপাস আমার সামনে পড়ছে। এনিমির কত বড় সাহস, এনিমির কত বড় কলিজা যে আমার সামনে এসে আমাকে মারে। আমি দিছি বইরে, যা এখন তো লবিতে যা কতুর কতুর খেল।
তো যাই হোক, কোনো বিষয় না, এখানে কিন্তু আরো এনিমি আছে। তো দেখা যাক আমি কি সবগুলো মারতে পারবো। আমি পারবো, আমি তো বাংলার B2K না। এই তো, ওরে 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 বাবারে, হেলে করে পাশে, ঠিক আছে, এই তো দিচ্ছি ধপাস করার। মানে আমার সামনে যেগুলো পড়বে আমি তো ওয়ান ট্যাপ ছাড়া মারি না, 4-5টা নেমে একবারে খেয়ে দিই। মাঝে মাঝে মিস্টেক হয়ে যায়, ওগুলো কোনো বিষয় না। বিষয় হচ্ছে একটা এনিমি কিন্তু, ওরে ওরে বাপরে, ওরে বাপ রে বাপ, কি ড্যামেজ দিয়ে দিছি রে ভাই রে ভাই, একটুর জন্য হলে মানে আমাকে পাশার কাপড় মাথায় তুলে স্যাপ দিয়ে লবিতে পাঠাই দিত, একটুর জন্য বেঁচে গেছি ভাই। এ আবার মারে এ ভাই, এটা এখানে আরেকটা পোলা আমার পেছনে পড়ছে ভাই রে ভাই। আমার এখান থেকে আমি পালাইতে পারবো না, এখানে video অফ করতে হবে, মারা খাইলে আবার সমস্যা, মারা খাইলে সমস্যা হয় গাইস। তখন এখানে এসে মার খাই, এই ধপাস ধপাস, এ আমার সামনে ফাইট নিতে এসেছিল, যা ভরে দিয়েছি সালা সালা, আমার সামনে ফাইট নিতে এসেছিল। এই এই video বন্ধ, আর video না, video পর্যন্তই।